আসসালামু আলাইকুম বাংলা থেকে ইটালিয়ান ভাষা শিক্ষার আজকের ভিডিওতে আমরা শিখব গুরুত্বপূর্ণ ক্রিয়া বাংলা উচ্চারণ মুখস্থ করে ফেলতে কেননা ইটালিয়ান ক্রিয়ার অর্থ যদি আপনারা জানেন তাহলে খুব সহজে এর ব্যবহার এবং এর অর্থ বুঝে সহজে ইটালিয়ান ভাষা শিখতে পারবেন আমি চেষ্টা করেছি দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি ব্যবহৃত সহজ ইটালিয়ান ক্রিয়াগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে আশা করি ভিডিওটি সকলের উপকারে আসবে এবং ভালো লাগবে হওয়া আছে আন্দা আছে। আন্দারে আন্দারে যাওয়া ড়ে আসা ফারে ফাড়ে করা দারে দাঁড়ে দেওয়া দীরে দীরে বলা পতেরে পতেরে পাড়া মানজারে মানজারে খাওয়া বেরে বেড়ে পান করা ফিনিরে ফিনিরে শেষ করা ইনিসিয়ারে ইনিসিয়ারে শুরু করা ইনভিয়ারে ইনভিয়ারে পাঠানো রিছে বেরে গ্রহণ করা দরমিরে দরমিরে ঘুমানো পুলিরে পুলিরে পরিষ্কার করা স্পর্কারে ময়লা করা বিক্রি করা কম প্রাড়ে ক্রয় করা বা কেনা লাভারে লাভারে ধৌত করা লাভরারে লাভরারে কাজ করা রিপোজারে রিপোজারে বিশ্রাম করা সেনদের সেনদের নামা সালিরে চালি রে উপরে ওঠা রিমানের রিমানরে থাকা আমারে আমারে ভালোবাসা অ অদিয়ারে আরে ঘৃণা করা লাশসা রে রে ছেড়ে দেওয়া সাপে রে সাপে রে জানা কাম্বি আরে পরিবর্তন করা উশিরে উশিরে বের হওয়া অ্যান্ত্রে প্রবেশ করা প্রেনে প্রেনে নেয়া পারলারে পারলারে কথা বলা পিয়াছেরে পিয়াছেরে পছন্দ করা দেখা না সেরে না সেরে জন্ম গ্রহণ করা ক্রেসেরে ক্রে সেরে বড় হওয়া ইস্পোজারে ইস্পোজারে স্পোজারে বিয়ে করা ডি বর্জারে তালাক দেওয়া

ভিল দেওয়া প্রেফেরিরে প্রেফেরিরে পছন্দ করা বেস্তিরসি বেস্তিরসি জামা পরা বিজি তারে বিজি তারে পরিদর্শন করা ইনসেনিয়ারে ইনসেনিয়ারে শিখানো রম পেরে রম পেরে ভাঙা রেন্দেরে রেনদেরে দেয়া ফের মারে ফের মারে থামানো আকর জেরে লক্ষ্য করা গুই দাঁড়ে গুই দাঁড়ে গাড়ি চালানো ক্রে আরে ক্রে আরে সিস্ট করা কুচিরে কুচিরে সেলাই করা কপ রিরে কপ রিরে ঢাকা ডিভিডেরে ডিভিডেরে ভাগ করা অফরি রে অফরি রে অফার করা গোয়ার দ্বারে গোয়ার দ্বারে দেখা কর রে রে কর রে রে দৌড়ানো আয়ুতারে আয়ুতারে সাহায্য করা প্রেপারারে প্রেপারারে প্রস্তুত করা কনস্বেরে কণসেরে চেনা খিয়েদের জিজ্ঞাসা করা কুচিনাড়ে নারে রান্না করা কন্তিনুয়ারে আরে চালিয়ে যাওয়া তে মেরে তে মেরে ভয় করা স্পে গারে স্পে গারে ব্যাখ্যা করা